না। এ জগতে নবীর জলে যার দিল ভাই কান্দে না গো কান্দে না, কাল হাসরে নবীর দেখা পাবে না, কাল হাসরে নবীর দেখা পাবে না। এ জগতে নবীর জলে যার দিল ভাই কান্দে না গো কান্দে না, কাল হাসরে নবীর শাফাআত পাবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وحبيبنا ونبينا وشفينا وسندنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا.
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা হামদ ও নাত সেই বিশ্ব নিয়ন্তা বিশ্ব বিধাতা, যিনি মহিয়ান গুনিয়ান সর্বশক্তিমান, যিনি চিরঞ্জীবী, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন, এক ও অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, যিনি খালেক ও মালিক, অতঃপর শত কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহর মনোনীত সুনপথ সুনবী রসুলের উপর, যিনি মরুর প্রাণ সারা বিশ্বের জান, কাবাতির ইমাম, মক্কার তাজদার, মদিনার সরকার, হজরতে আব্দুল্লাহর নয়নমণি, হজরতে মা আমিনার কলেজার টুকরা, জিনা রকাব রব্বুল আলামিন আরশে মুআল্লায় দিয়েছেন সিদরাতুল উলা কাহাফিল বারা মিসবাহ জুলাম বাদরি দুজা সদরিল উলা আকা মাক্কে মাদানী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের ওপরে অগণিত রহমত ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোরে সোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই বাদ মাগরিব নামাজের পরে সুন্দর নামি এবং দামি একটা গুরুত্বপূর্ণ মজমাতে আমাদেরকে বসিয়ে নিয়েছেন। দেখেন, আজকের আপনাদের এই জুগিন্দা মিয়াখার পাড়ায় এখানে কিছু মানুষ আছেন যাদের ভাগ্য ভালো, যাদেরকে আল্লাহ পাক বাছাই ছাঁটাই করে নিয়ে এসেছেন। যাদেরকে বাছাই ছাঁটাই করে নিয়ে এসেছেন, ফিতনা ফাসাদ থেকে বাছাই করে আল্লাহ পাক এই সুন্দর নামি এবং দামি গুরুত্বপূর্ণ মজমায় নিয়ে এসেছেন। এতে আমাদের কোনো বাহাদুরি নয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে এসেছেন, সেই আল্লাহ পাকের দরবারে ভক্তি ভরে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দিনদার ইমানদার ভাইয়েরা, আজকের এই সভার যোগ্যতম নির্বাচিত নির্ধারিত সভাপতি মহাশয় এবং বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম এবং সম্মুখে বসে থাকার আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ আমার বাবা জীবন ভাইয়েরা, আমি দেখতে পাচ্ছি না আপনারা কে আমার বাবার যোগ্য আছেন, কে আমার ভাইয়ের যোগ্য আছেন। এটা আল্লাহ পাক আমার দেখার দৃষ্টি শক্তি উনি নিয়ে নিয়েছেন। যা করে তাতেই ভালো, এর মধ্যে থেকে কোনো ভালাই থাকতে পারে নাকি?
নাকি বলছেন আপনারা? এর মধ্যে কোনো ভালাই থাকতে পারে? তো সেই আল্লাহ পাক আমাদের, আমার পর্দানসীনা মা ও বোনেরা এবং আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ আমার বাবা জীবন ভাইরা সকলকে শ্রেণীমতো শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে, আমি একজন প্রতিবন্ধী মানুষ, দু চারটি কথা আল্লাহ পাকের ইচ্ছায় যদি আমাকে বলিয়ে নেন তবেই সম্ভব হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বক্তা এবং শ্রোতা সকলকে যেন এখান থেকে আমলের ভূমিকা নিয়ে যাওয়ার তৌফিক দেন, সকলে বলুন আমিন। তো দিনদার ইমানদার ভাইরা আমার বাবা জীবনেরা, আমরা জলসা দিয়েছি, এই জলসায় টাকা পয়সা সবাই দিয়েছি, কিন্তু টাকা পয়সা দিয়ে কে আপনার মেলা খেলায় মারছে আর কে আবার বাড়িতে আপনার ফোন করে করে ফোন করে করে কুটুম ডেকেছে। কুটুম বলেন ঠিক না ঠিক? কুটুম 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 বুঝেন তো? কুটুম ডেকেছে, দেখে গোছে দয়ে মিষ্টিতে একবারে ভরপুর বাড়িতে আনন্দ ফুর্তি চালাচ্ছে। আর ওরা বলছে যে আমরা তো মৌলানা সাহেবদেরকে টাকা দিয়েছি, জালসায় প্যান্ডেল করতে টাকা দিয়েছি, মৌলানা সাহেব তোমরা একা একাই চালাও, আমরা এদিকে দই মিষ্টির ফোয়ারা চালাই নাকি বাড়িতে? হ্যাঁ, আমরা দই মিষ্টির ফোয়ারাটা বাড়িতে চালাই আর তোমরা একা একাই তোমাদের যার যা মন যাবে সে তা বলে তোমাদের তোমাদের সময় হয়ে গেলে সভাপতি সাহেব যে সময় দিয়েছে সে সময় যখন হয়ে যাবে তোমরা চলে যাবা। তো দিলদার ইমানদার ভাইয়েরা আমার বাবা জীবনেরা, আপনারা এই পাড়াতে যতগুলা মানুষ আছেন, আগেকার যে একটা সিস্টেম ছিল, তিনটে তিনটে চারটে গ্রাম থেকে আশেপাশের মানুষ জলসা শুনতে গিয়েছে, যায়নি? গিয়েছে। এখন কিন্তু ওই পরিবেশটা নাই। ওই পরিবেশটা না থাকায় তাহলে আমরা জলসা জুলুস আরম্ভ করছি, তাহলে আমাদের আমাদেরকে তো মজলিসের মান, আমাদেরকে তো মজলিসের সম্মান আমাদেরকে তো রাখতে হবে, নাকি বলছেন? আমাদেরকে মজলিসের টাইম, আমাদের মজলিসের সম্মান আমাদের রাখতে হবে। আর তা যদি না রাখা হয় তাহলে এতে আল্লাহ বেজার হবে, এতে আল্লাহ বেজার হবে। অতএব আমি আপনাদের কাছে বিশেষভাবে করজোড়ে নিবেদন করব, আবেদন করব যে আমি একজন প্রতিবন্ধী অযোগ্য মানুষ, টোটাফাটা, আপনাদের সম্মুখে আরো ভালো ভালো দুজন আলেম আছে আমি শুনে শুনেছি এবং অলরেডি একজন একজন হাফেজ সাহেব মৌলানা সাহেবের সঙ্গে আমি কথাও বলে আসলাম, উনি আরাম করছেন। আমার পরেই ইনশাল্লাহ আপনাদের কাছে আপনাদের মুখরোচক আপনাদেরকে কোরআন হাদিসের অনুকূলে তিনি বায়ান শোনাবেন। তো ভাই, আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, আমি অল্প সময় আমাদের আমি আপনাদের সময় নিব। তাই আপনারা যেনারা এদিক ওদিক আছেন আপনারা মজমাটাকে ভরপুর করে ফেলেন একদম। তো দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী ও পয়গম্বর পাঠিয়েছেন শুধুমাত্র কিসের জন্য? মানুষের কল্যাণের জন্য, মানুষকে রাস্তা দেখাবার জন্য। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত সুখময় জায়গা তৈরি করেছেন, এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী ও পয়গম্বর আমাদের কাছে পাঠিয়েছেন। তাহলে আমরা যদি এই যুগে যুগে নবী ও পয়গম্বর পাঠিয়েছেন, এনাদের তরিকা এবং আল্লাহ পাকের হুকুম যদি আমরা শুনি বা মেনে চলি, তবে আমরা আল্লাহ পাকের সুখময় জান্নাতে আমরা যেতে পারবো। তবে আমরা সুখময় জান্নাতে যেতে পারবো। আর যদি আল্লাহকে না চিনতে পারি, আল্লাহকে যদি না বুঝতে পারি, তাহলে আমাদের কি হবে? আমাদের চিরতরে জাহান্নামের আগুনে আমাদেরকে ডুবে থাকতে হবে, জাহান্নামের আগুনে ডুবে থাকতে হবে। আর যদি আমরা আল্লাহকে দিলের মধ্যে, দিলের মধ্যে, অন্তরের মধ্যে যদি আমরা ঢুকিয়ে নিতে পারি, আল্লাহ বলছে, বান্দা তুমি যদি আমার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হব গো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমার হও রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হব। বান্দা তুমি যদি আমাকে একবার ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দশ বার ডাকি রে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা তুমি যদি আমার দিকে এক ধাপ আগাও, আল্লাহ বলেন বান্দা তোমার দিকে আমি আল্লাহ রব্বুল আলামিন দশ ধাপ আগাই। বান্দা তুমি যদি আমার দিকে হাঁটতে থাকো রে বান্দা, আমি তোমার দিকে তোমার আল্লাহ দৌড়াইতে থাকি। দৌড়তে থাকে আল্লাহকে একবার ডাকলে পারে। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইও, যদি আমরা আজ আমাদেরকে এই পৃথিবীর জমিনে সব চাইতে, এই দুনিয়াতে সব চাইতে কে বেশি ভালোবাসে আপনারা জানেন? জানেন না জানলে আমি বলে দিব। সব চাইতে কে বেশি বেশি ভালোবাসে? মা, মা, মা বেশি ভালোবাসে। আচ্ছা, এত বেশি ভালোবাসে মা, তো ওই মায়ের কাছে গিয়ে আজকে যদি বলা যায় আমি জলসা শুনতে যাব, আমাকে পঞ্চাশ টাকা দাও। আবার কালকে গিয়ে বললো আবার আমি জলসা শুনতে যাব, পঞ্চাশটা টাকা দাও। কিন্তু ছেলেতে পাঁচ পয়সার ইনকাম করে না, বুঝতে পারলেন? ছেলেতে পাঁচ পয়সার ইনকাম করে না। তো এইরকম করে রোজই টাকা চায়। তাহলে টাকা যখন রোজই চায়, চাইতে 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 মা কতদিন, মা বলবে যা আমার সাথে বলছিস না, তোর বাপকে বলবা যা। মা বিরক্ত হয়ে বলে না অনেক সময় বাপের কাছে যাবে, বাপই বলবে, বাপ বিরক্ত হয়ে যাবে, বলে তুই রোজ রোজ টাকা টাকা করিস। বাপ যখন বিরক্ত হয়ে যায় পাড়ার লোকের কাছে যদি বলে ভাই তুমি আমাকে একটা বিড়ি দাও না কেন গো, তুমি আমাকে একটা বিড়ি দাও, এর কাছে একটা চাইলো, ওর কাছে একটা চাইলো, চাইতে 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 কিছুদিন এই করে চলে, কিন্তু তো ভন্ডামি পয়সা নাই, তো কিনবে কি দিয়ে, চাহি খায়। তো লোকে কি বলবে, চাহে চাহি খায় বেড়ে না কাজ, এই চাহি খায়। আমাদেরকে যেমন বলে লোকে যে বলবে যে চেয়ে চেয়ে খাওয়াই কাজ, বলে না বলে না?
বলে, সব সময় বলে। তো মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইও, মা সব চাইতে ভালোবাসে, বাপ সব চাইতে ভালোবাসে, তাও বাপের কাছে চাইলে মায়ের কাছে চাইলে বিরক্ত বোধ হয়। আর আমাদের একজন আমাদের একজন স্রষ্টা আছেন, আমাদের একজন মালিক আছেন, আমাদেরকে একজন চালানেওয়ালা আছেন। সেই এই মালিক আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা মিনিট মিনিট যদি বাকি না থাকে, চব্বিশটা সেকেন্ড যদি বাকি না থাকে, আমাদের সেই মালিক বলে যে না, আমি তোমার প্রতি বিরক্ত নই। কে বলুন সেই মালিক কে? জোরে বলুন। সেই মালিক হলেন আল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিনা পয়সায় আমাকে বিনা পয়সায় যে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাকে অক্সিজেন দিচ্ছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিনা পয়সায় আমাকে প্রস্রাব করাচ্ছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিনা পয়সায় পায়খানা করাচ্ছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিনা পয়সায় চলাফেরা করিয়ে নিয়ে বেড়াচ্ছেন, সে আল্লাহ তিনি বিরক্ত নন। কোন সময় আল্লাহ পাক আমাদের কাছে পাঁচটা টাকা চায় না, চায়। কিন্তু একটা ডাক্তার কাছে যেতে গেলে সঙ্গে সঙ্গে প্রথমে কিছুই হবে না, বলবে পাঁচশো টাকা ফিস দিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা ফিস দিয়ে দাও, তার কোনো গ্যারান্টি নাই। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা ওয়াদা করেছেন, যেটা ওয়াদা করে, যেটা গ্যারান্টি দিয়েছেন, সেই অনুপাতে যদি চলা যায় তাহলে আমার আল্লাহ পাকের ওয়াদা পূরণ হবে না হবে না? সে আল্লাহ পাকের ওয়াদা পূরণ হবে। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, পূরণ হয় কি হয় না সেটা আমরা বুঝতে না পারার কারণটা হচ্ছে কি, আমাদের দিলে একটা স্পট পড়ে গেছে, আমাদের দিলে একটা পড়ে গেছে, যার কারণে আমাদের ওয়াজ নসিহত, আমাদের বক্তব্য সমস্ত সব কিছু মাঠ ভেঙে পালিয়ে যাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। নাকি বলেন? অন্তরটা মুর্দা হয়ে গেছে। অন্তরটা কি মুর্দা হয়েছে? আল্লাহ পাকের যে এত বড় নিয়ামত আছে, এই নিয়ামতকে অস্বীকার করার কারণে অস্বীকার করার কারণে আমাদের যে আল্লাহকে, আল্লাহ কি জিনিস, আল্লাহ কি বলতে চাইছে সেটা আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে।
মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইও, আমাদের এখানে তো আল্লাহ পাকের জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা কম। আমাদের engineer, engineer, doctor, master, professor, হাকিম, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, এইসব এসব করুন, এইসব করাতে নিষেধ নাই। কিন্তু কি কিন্তু ইংরেজিতে আপনার কবরের প্রান্তরে যখন যাবেন তখন কি আল্লাহ পাক বলবেন, আল্লাহ ফেরেশতা যে what is your name? কি গো বলবে নাকি what is your name, what is your father name, what is your mother name? বলবে না কি বলবে? বলবে মান রব্বুকা, মান নাবিউকা, মান দীনুকা। আরবিতে প্রশ্ন করবে। তাহলে আমাদের আমরা engineer, professor, doctor, master, জজ, ব্যারিস্টার, আইপিএস অফিসার যাই হই না কেন, তাহলে আমাদেরকে এই তালেবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে ইলম শিক্ষা করা, জ্ঞান শিক্ষা করা ফরজ। এটা আমাদের শিখা দরকার ছিল না ছিল না বলুন? এটা আমাদের শিখা দরকার ছিল, কিন্তু আমরা শিখিনি, আমরা শিখি না। একটা ছেলে আপনার ভোরবেলায় প্রাইভেট যাবে, কনকনে শীতের সময়তে উঠতে পারছে না বিছানা থেকে, তাও প্রাইভেটে যাওয়ার জন্য জোর কদমে মা ডাকে, বাপ ডাকে, ডেকে প্রাইভেটে পাঠিয়ে দেয়। কিন্তু মা যখন বাপ যখন ফজরের নামাজ পড়তে যান মসজিদে, আব্বাজান যখন ফজরের নামাজ পড়তে যান মসজিদে, মা যখন নামাজ পড়তে ওঠেন মসজিদে, তখন ছেলেকে ডেকে যান নাই, নিজে নিজে একাই নামাজ পড়ে চলে আসে। আসে না, আসে না? বন্ধুরা আমার, ভাইরা, ওই রকম করে মসজিদে যখন একাই নামাজ পড়ে আসবে, একা যখন মসজিদে নামাজ পড়ে আসবে, ছেলেকে সঙ্গে নিবে না, ছেলেকে ডাকবে না। ভাইরা আমার, আজকে ছেলের প্রতি মায়া করবেন, ছেলে একটু ঘুমাচ্ছে ঘুমাক, রাত্রিবেলায় কত পড়াশোনা করেছে, রাত্রিবেলায় কত ভক্তি করেছে, পড়েছে, রাত্রে জেগেছে, এখন আর ফজরের সময়তে ডাকছি না, ফজরের সময়তে উঠছি না, আমি ফজরের নামাজটা পড়িয়ে এসে ডেকে দিব প্রাইভেট যাওয়ার জন্য।
কিন্তু ফজরের সময়টা পার হয়ে যাবে, তবুও কিন্তু ডাকবে না। বাপ নামাজ পড়ে চলে আসবে, মা নামাজ পড়ে চলে আসবে। এরকম করে এক দুই করতে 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 ছেলেটা বড় হয়ে যাবে, নামাজের দিকে ধ্যান দিবে না, দিন শিক্ষার দিকে ধ্যান দিবে না, কোরআন শিক্ষার দিকে ধ্যান দিবে না, কোরআন শিখবে না, কোরআন পড়বে না। তখন বড় হলে বলতে পারবে না। যখন বড় হলে বলতে যাবে, বাপের ঘাড়ি লাঠি তুলে ধরবে, ধরবে না, ধরবে না। যখন বলার সময় ছিল তখন তুমি বলনি, তখন তুমি একা একাই নামাজ পড়েছো। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইয়া, একজন মহিলা তিনজন ব্যক্তিকে আপনার জাহান্নাম জান্নাতে নিয়ে যেতে পারবে। একজন ছেলে আপনার, একজন মেয়ে আপনার, তিনজন ব্যক্তিকে জাহান্নামেও নিয়ে যেতে পারবে। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাইয়া, বলে কেমন করে জাহান্নামে নিয়ে যাবে? ওই ছেলেটা যখন আপনার বাড়িতে ছিল, ওই ছেলেটা যখন, মেয়েটা যখন আপনার যুবক হয়েছিল, যুবক যুবতী, সেই সময়তে কেমন করে আপনার রাস্তা চলাফেরা করেছে, কেমন করে প্রথম নম্বরে নিয়ে যাবে। বলে বাপ আমাকে কোনোদিন নামাজের জন্য তালিম দেয় নাই, আমাকে কোনো পর্দার জন্য তালিম দেয় নাই, আমাকে কোনোদিন দিন সম্পর্কে তালিম দেয় নাই। এই বলবে আল্লাহকে, আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাপ জাহান জান্নাতে যাচ্ছে, আমি জাহান্নামে কেন যাব? বলবে মাওলা আমাকে কোনোদিন নামাজের তালিম দেয় নাই, এক কথায় দিনের তালিম আমাকে দেয় নাই, যার কারণে আমাকে জাহান্নামে হতে হচ্ছে। নাম্বার দুই হচ্ছে কি, নাম্বার দুই, ওই মেয়েটার বিবাহ, ওই মেয়েটার বাপ যদি দুনিয়ার বুক থেকে চলে যায়, আব্বা জান যদি দুনিয়ার বুক থেকে মারা যায়, ওই বাড়িতে যদি বড় ভাই থাকে, ওই দায়িত্বটা কার উপরে পড়ে? ওই দায়িত্বটা বড় ভাইয়ের উপরে পড়ে। বড় ভাইকে বলবে, বড় ভাই আমাকে স্কুল যাওয়ার জন্য বলেছেন, প্রাইভেট যাওয়ার জন্য বলেছেন, কলেজ যাওয়ার জন্য বলেছেন, কিন্তু নামাজ পড়ার জন্য, পর্দা করার জন্য, বোরকা পরার জন্য আমার জীবনে কোনোদিন বলে নাই। ওই ভাইকে ছাড়া আমি জাহান্নাম যাব না।
সর্বনাশ। নাম্বার তিন নম্বরে কি, ওই মেয়েটার আপনার স্বামীর বাড়িতে বিবাহ দিয়ে দেওয়া হবে। বিবাহ দিয়ে দেওয়ার পরে বাপের দায়িত্ব শেষ, ভাইয়ের দায়িত্ব শেষ, স্বামীর দায়িত্ব পড়ে যাবে। ওই স্বামী যদি তাকে ঠিক রকম কোরআন হাদিসের অনুকূলে চালাতে না পারে, কোরআন হাদিসের অনুকূলে যদি না যেতে পারে, তাহলে পারে এদের এত পাওয়ার, আমার এই মায়েদের, আমার মায়ের কোলেদের এত পাওয়ার। তাই কবিকে বলেছে জানেন, এ নারী জাতি কমলতি কি বা মন্ত্র জানে।